It's not a game, it's a rage thing.
নমস্কার দর্শক বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর, তিন চার দিন হয়ে গেল ভিডিও ছাড়া হয়নি, তো তিন চার দিন পর আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে আসছি এবং খুব সুন্দর সুন্দর গরুর ভিডিওর কালেকশান আজকে নিয়ে এসেছি। এবং যেই গরুটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা দেখলেন, সেই গরুটা কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেছে, মানে ভিডিওতে দেওয়ার আগেই সোল্ড হয়ে গেছে। তবুও আমি আপনাদের কোয়ালিটিটা দেখালাম যে কি ধরনের কোয়ালিটির গরু আমরা রাখি সাধারণত। যে গরুটা আপনারা প্রথমে স্ক্রিনে দেখলেন এতক্ষণ, এটা কিন্তু একটি দুই দাঁতের গরু ছিল এবং প্রথম বিয়ান, মেয়ে বাচ্চা, ফার্স্ট ল্যাকটেশন গরু, খুব ভালো কোয়ালিটির। এটা কিন্তু পঁচিশ লিটার দুধের গরু, এটা কিন্তু এক লাখ পনেরো হাজার টাকায় অলরেডি সোল্ড হয়ে গেল। এবং বর্তমানে ফার্মে আমাদের আরও গরু রয়েছে। আমরা বিভিন্ন ধরনের গরুর ওপর কিন্তু কাজ করি। যারা আমার মানে চ্যানেলে নতুন দেখছেন তারা হয়তো জানেন না, কিন্তু যারা পুরনো তারা কিন্তু সবাই জানেন যে বিভিন্ন ধরনের গরু আমার কাছে থাকে, বিভিন্ন জাতের। এবং তার মধ্যে কয়েকটি আমি বলে দিই, যেমন আমাদের মধ্যে ফার্মে থাকে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান থাকে, জার্সি থাকে, শঙ্কর জাতের গরু থাকে এবং হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস থাকে, জার্সির ক্রস থাকে। মোটামুটি দশ কিলো থেকে শুরু করে আপ টু পঁচিশ তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো পর্যন্ত দুধের গরু কিন্তু আমরা সাধারণত রেখে থাকি। তো এখন আমাদের ফার্মে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের গরু অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা গরুই আমাদের কিন্তু পাবেন সুস্থ, সবল, ভ্যাকসিনেটেড এবং রোগ মুক্তবিহীন, মানে রোগবালাই থাকবে এরকম গরু কিন্তু আমরা রাখি না। সাধারণত আমরা যে গরুগুলো কালেকশন করি বিভিন্ন ভালো ভালো জায়গা থেকে এবং ভালো ফার্ম বা ভালো কোনো খাটাল থেকে আমরা কালেকশান করি, বা যদি কেউ ভালো গরু পোষে সেখান থেকে আমরা কালেকশান করি। এবং গরু আবার পরবর্তীকালে যদি কারোর পছন্দ হয় সেক্ষেত্রে আবার রিসেলও কিন্তু আমাদের করা হয়ে থাকে সাধারণত। এবং প্রত্যেকটা গরু আমাদের যে দুধের গ্যারান্টি সেটা কিন্তু আমরা বলে দিই যে এই মানে কত থেকে কত লিটার, কুড়ি থেকে পঁচিশ কি পঁচিশ থেকে তিরিশ কি দশ থেকে পনেরো, এরকম বিভিন্ন রকম দুধের রেঞ্জ কিন্তু আমরা বলে দিই। তাছাড়াও কিন্তু যদি কেউ মনে করে যে না আমি এসে দু টাইম দুধ দেখে নেব, সেক্ষেত্রে কিন্তু দুধ দেখে নিতে পারে। সেক্ষেত্রে দু টাইম সে এসে দুধ দেখে নিতে পারে সচক্ষে যে কতটুক আমাদের দুধ হচ্ছে। আমাদের প্রত্যেকটা গরুই কিন্তু কচি বাচ্চা দিয়ে বিক্রি হয়, মানে অল্প দিনের বাচ্চা, মানে দুদিন, পাঁচ দিন, দশ দিন, বারো দিন, পনেরো দিন, এক মাস, এরকম বেশিরভাগই মানে নাইনটি নাইন পার্সেন্ট গরুই কিন্তু ছোটো ছোটো বাচ্চা দিয়ে বিক্রি হয়। এবং আমাদের কাছে সব ধরনের গরু অ্যাভেলেবেল থাকে, Jersey, Holstein, Friesian, A to Z সব রকমই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কেউ মনে করে যে বড় ফার্ম করবেন, তারাও কিন্তু আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, দুশোটা গরু দিয়ে যদি কেউ মনে করেন যে ফার্ম করব, সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে তারাও আমাদের থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা অবশ্যই পাবে। কিভাবে স্টার্টিং টু এন্ডিং সব ধরনের সহযোগিতা তারা আমাদের থেকে পাবে। গরুর যাবতীয় সরঞ্জাম, গরু থাকার জন্য ম্যাট থেকে শুরু করে মিল্কিং মেশিন থেকে এ টু জেড সব কিছুই কিন্তু আপনারা একই জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর আরও বিভিন্ন ধরনের গরু আমাদের ফার্মে অ্যাভেলেবেল থাকে। আপনাদের যদি কেউ পছন্দ হয় বা মনে করেন যে হ্যাঁ আমি ফার্ম করব, রিলায়েবল সঠিক জায়গা থেকে গরু কিনতে চান, অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের আপনি সকাল নটা দশটা আটটা নটার পর থেকে এনি টাইম রাত্রির আটটা নটা অবধি ফোন করতে পারেন, আমাদের সবসময় ফোনে পাবেন। সবসময় আমাদের ফার্মে কিন্তু দশটা বারোটা আটটা নটা করে গরু কিন্তু অ্যাভেলেবেল থাকে। এবং আমাদের যে কোয়ালিটি গরুগুলো আনি সেগুলি কিন্তু খুব বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, মানে আজকে কিনলে দু চার দিনের মধ্যে কিন্তু সেই গরু দেখা যাচ্ছে যদি কেউ ফার্ম করবে বা বাড়িতে একটা দুটো পুষবে তারা কিন্তু নিয়ে চলে যায় পছন্দ মতো। সেই কারণে ভিডিও যেটা আপনারা দেখবেন, চেষ্টা করবেন ভিডিও দেখার পর যদি ভিডিওর মাধ্যমে কোনো গরু আপনাদের পছন্দ হয় আপনারা দু একদিনের মধ্যেই কিন্তু মানে যোগাযোগ করে চলে আসবেন। সেক্ষেত্রে আপনাদের পছন্দসই যে গরুটা সেটা কিন্তু আপনারা নিজে হাতে দেখে শুনে খাওয়া দাওয়া সব কিছু দেখে শুনে নিয়ে যেতে পারেন। আমাদের কিন্তু প্রত্যেকটা গরুই দর্শক বন্ধুরা মানে খাওয়া দাওয়া মানে রোগ বালাই এসব কিন্তু নিয়ে কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না।
এবার আমাদের অ্যাড্রেসটা আপনাকে বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, আমাদের হচ্ছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট উত্তর চব্বিশ পরগনা, জেলা হচ্ছে অশোকনগর হাবড়া। অশোকনগর হাবড়া হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমাদের বেসিক্যালি দুটো ফার্ম রয়েছে। একটাতে আমাদের হাই কোয়ালিটি দুধের গরু থাকে, যেখানে নিম্নে পনেরো আঠেরো থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গরু থাকে, এবং আরেকটা ফার্ম রয়েছে যেখানে শুরু করে মোটামুটি কিন্তু আমাদের পনেরো আঠেরো লিটার পর্যন্ত গরু থাকে। দুটো খাটালে দুরকম থাকে। এবার আপনারা আসার আগে অবশ্যই ফোন করে আসবেন কীরকম দুধের রিকোয়ারমেন্ট, এবং যদি কেউ যোগাযোগ করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, আবার পরের ভিডিওতে আপনাদের আরও গরু দেখাবো। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে গরুগুলো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, নাহলে কিন্তু ভিডিওর কিন্তু নোটিফিকেশান বন্ধুরা আপনি পাবেন না। ভিডিওর নোটিফিকেশান পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।